জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে আমরা ঠাকুরকে এমনি এমনি মনে করি, ভাবি ঠাকুর আমাদের কথা শুনতে পান না। কিছু কিছু কথা আছে যেগুলো ঠাকুরের কাছে বলতে নেই, আর এগুলো বললে এর যে ফলাফল তা ভয়ঙ্কর হয়। ঠাকুরকে নিয়ে আছি কিন্তু তবুও ঠাকুরের সামনে উল্টোপাল্টা কথা বলতে থাকি। তো এই উল্টোপাল্টা কথাগুলো কেন বলবো, কিসের জন্য বলবো, তাই আমাদের জেনে নেওয়া উচিত কোন কথাটা বলতে আছে, কোন কথাটা বলতে নেই। যে কথাগুলো বলতে নেই সেগুলো বলবো না, আর যদি বলেই ফেলি তার কিন্তু ভয়ানক রেজাল্ট আমরা পাবো। তো আমি কালকে একটা ভিডিও আপলোড করেছিলাম, আর সেখানে আচার্যদেবের বহু কথা আপনাদের সামনে আলোচনা করেছি। আর ভিডিওটা লেন্দি হয়ে যাচ্ছিল, যার যার কারণে আমি বলেছিলাম যে নেক্সট দিন এসে আমি আবার পরের স্টেপটা আলোচনা করব। তার জন্য আমি পরের স্টেপটা নিয়ে এসেছি, কিন্তু এর মধ্যে রয়ে গেছে ওই সমস্ত প্রশ্ন উত্তর যেগুলো আমি আলোচনার শুরুতেই আপনাদের বললাম। আপনারা কি জানেন যে কোনগুলো বলতে আছে ঠাকুরকে, কোনগুলো বলতে নেই? আগে অনেকবার আমি আলোচনা করেছি, উৎস সহ আপনাদের কাছে তুলে ধরেছি যেগুলো ঠাকুরের কাছে বলতে নেই। ঠাকুর যেভাবে শিখিয়েছেন, আচার্যদেব যেভাবে বর্তমানে শেখাচ্ছেন, সেইভাবেই সেই মতোই ঠাকুরের কাছে বসে প্রার্থনা করুন। প্রার্থনার একটা বিশেষ ফলাফল আছে, এর একটা বিশেষ শক্তি আছে, যা করলে আমরা বুঝতে পারি। তাই ঠাকুরের কাছে কি চাইবো, কি চাইবো না, কি চাইলে পাবো, কি চাইলে পাবো না, এই নিয়ে কিছু আমাদের জানা উচিত। তাই আচার্যদেবের প্রত্যেকটি কথা আমরা সুন্দরভাবে শুনব। জীবনের প্রত্যেকটা জিনিসের একটা কায়দা আছে। দুধটাকে ক্ষীর হতে গেলে তার একরকম কায়দা, সেই দুধটাকে দিয়ে ছানা করতে গেলে তার আরও অন্যরকম কায়দা। তাহলে দাম্পত্য সম্পর্কটাও সঠিকভাবে ব্যালেন্স করে নিয়ে চলতে হয়। নিবেদন একটাই যে দাম্পত্য সম্পর্ক ঠিক নেই, দাম্পত্য সম্পর্ক ঠিক মতো চল মানে দাম্পত্য সম্পর্ক ঠিক মতো চলছে না, যার কারণে এই নিবেদনটা। তো আচার্যদেব এর উত্তরে এই কথাগুলো বলছেন, বলছে তুমি চাইবে ঘি আর একদিকে ছানার মতো প্রস্তুতি নেবে, তাহলে তো চলবে না। সম্পর্কের থেকে তুমি শুধু সারাদিন নিজে কি চাইছো সেটা নিয়ে যদি ভাবো, তাহলে তুমি অহংকারী, আর অহংকারীর কখনো প্রেম হয় না। নিজেকে নিয়ে না ভেবে এবার থেকে অপরের কথা ভাবা শুরু করো। মনের মধ্যে যদি শুধু আমার যুক্তিগুলো নিয়ে আমি বকবক করে চলি, তাহলে আমার নিজের সাথে নিজের অনুরাগ আর তার সাথে আমার বিতরাগ, এইভাবে দাম্পত্য টেকে না। তাই সব চাহিদাগুলোকে ভেবে নিয়ে একটা নির্দিষ্ট আকার দিতে হবে।
যে অবস্থায় আছো নুন ভাত খেয়ে থাকো, কিন্তু শান্তিতে থাকো। তোমার আয়ত্তের বাইরে যা তা নিয়ে মেতে থাকবে না। সুখী হওয়াটা পলোয়ানের বিষয় নয়, সুখী করতে পারছি কিনা সেটা আসল পালোয়ানি। তাই ওই কায়দাটা আগে রপ্ত করো। আমি সুখী হব, আমি সুখী হব এরকম ভাবলে কোনোদিন সুখী হওয়া যায় না। কায়দাটা হলো তুমি সুখী হবে কিসে, তাকে সুখী করতে পারছো কিনা, এইটা। এরকমভাবে দাম্পত্য জীবনের কথা নিয়ে আচার্যদেব তার কথাগুলো বলতে শুরু করেন। তো এই কথাটা বলা শেষ হলে আবারও আমরা আসছি সেই, মানে এই কথাটা বলতে বলতে কাল আমার আলোচনাটা শেষ হয়ে গিয়েছিল, তাই দাম্পত্য জীবনের কথাটা শেষ করে আবারও আসছি সেই প্রসঙ্গক্রমে আচার্যদেব যে ঘটনাটা বললেন ঠাকুরের কাছে কি বলতে নেই সেই কথা নিয়ে। প্রসঙ্গক্রমে আচার্যদেব ঠাকুরের সময় একটি ঘটনার কথা অবতারণা করেন। অনেক আগে ঠাকুরের কাছে একজন এসেছিলেন। ঠাকুর তখন পাবনায় ছিলেন। ঠাকুরকে এসে অকপটভাবে বলল, ঠাকুর আমি অর্থ মান যশ এসবই চাই। ঠাকুর বললেন, দেখো ওসব জীবনের জন্য কিন্তু ভালো জিনিস নয়। কিন্তু সে ব্যক্তি নাছোড়বান্দা, তার অর্থমান যশ চাই চাই। কালক্রমে দেখা গেল সে জীবনে সবকিছুই পেল, আর তাই নিয়েই সে বেশ মেতে থাকলো। এর প্রায় পঞ্চাশ বছর পর সে ঠাকুরের কাছে এসেছে। সেই লোকটি এসে ঠাকুরকে বলল, ঠাকুর চিনতে পাচ্ছেন? মানে যে অবস্থা তাকে চেনার মতো ছিল না, তার অবস্থাটা চেনার মতো ছিল না। কেমন অবস্থা ছিল জানেন? ভগ্ন, জীর্ণ, নিঃস্ব, ভেঙে পড়া একটা মানুষ। সে বলে, যা যা চেয়েছি ঠাকুর আপনি সব ভরিয়ে দিয়েছিলেন, কিন্তু মুহূর্তে আমার সব কিছু চূর্ণ হয়ে গেছে, এক নিমেষে সব ধ্বংস হয়ে গেছে। আমি এখন একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছি ঠাকুর। আপনি ঠিকই বলেছিলেন, আমি ভুলের পেছনে ছুটেছি সারাটি জীবন। তাহলে তাহলে এই গল্পটা ভেবে দেখো, তুমি কি করবে? তুমি কি প্রবৃত্তির পথে যাবে না ঠাকুরের দিকে যাবে? আমি যে গল্পটা বললাম এটা কল্পনা প্রসূত নয়, এটা জীবনের গল্প, এটা সত্যিকারের মানুষের কথা। এখন এই গল্পটা শুনে তুমি বলো তুমি কি করবে? যুবকটি জানায়, যুবকটি জানায় আগে ঠাকুরের পথে চলা ভালো। তো এই আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম ঠাকুরের কাছে কি চাইতে নেই। ঠাকুরের কাছে আমরা সুখী, আমি আমাকে সুখী করে দাও, আমার অর্থ চাই, আমার মান চাই, আমার যশ চাই, এগুলো ঠাকুরের কাছে কখনো কখনো চাইতে নেই। আর সবথেকে বড় কথা কি জানেন, এই যে আমি আপনাদের এই কথাগুলো শোনালাম, শোনানোর পর আপনারা হয়তো ঠাকুরের কাছে চাইলেন না, কিন্তু ঠাকুরের কাজ করতে করতে আপনার মনে বড়লোক হবার সাধনা জাগলো, ধনী হওয়ার সাধনা জাগলো। আপনি দেখেছেন পাঁচটা মানুষ ঠাকুরের কাজ করতে গিয়ে কত উন্নতি করেছে। আপনিও হয়তো ঠাকুরের কাজ করতে করতে মনে ভাবতে থাকলেন যে আজ নয় কাল আমি ধনী হবই। এই কথাটা আপনার মানে এই ভাবনা আপনার মধ্যে রইল, আপনার বাসনা তীব্র হলো, আপনি ঠাকুরের কাজ করতে করতে এই এই বাসনাতে মেতে উঠলেন। ঠাকুর কিন্তু অন্তর্যামী, তার কাছে আপনি কিছু চান না, কিন্তু তবুও জানেন উনি যে আপনি কিসে আপনার ইচ্ছা আছে। তাই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের কাছে এইসব কখনো চাইতে নেই, ঠাকুরকে বলতে নেই যে ঠাকুর তুমি আমাকে এটা দাও, ঠাকুর তুমি আমাকে ওটা দাও। তার মঙ্গল ইচ্ছা জানতে চেষ্টা করতে হয়। জানেন ঠাকুরের মঙ্গল ইচ্ছা কি? ঠাকুরকে চাওয়া। আপনি যদি সিংহাসনের সামনে ঠাকুরের দিকে তাকিয়ে শুধু তাকেই চাইতে পারেন, তাহলে আপনার জীবনের সব কিছুটাই আপনার আয়ত্তে আসবে, সবটাই আপনি পেতে পারেন। তাই ঠাকুরকে চাইতে হয়, তার ইচ্ছেগুলোকে জানতে হয়, তার মঙ্গল ইচ্ছা তখনই বুঝতে পারা যায় যখন আপনি তাকে পুরোপুরিটাই আপনাকে দিয়ে দিতে পারবেন, যখন আপনি পুরোপুরি তাকে ভালোবাসতে পারবেন। আমি মা হয়েছি, আমার ছেলেকে আমি প্রচণ্ড ভালোবাসি, আর এই ভালোবাসার দরুন আমি জানতে পারি যে আমার ছেলেটা কোন সময় কোনটা দরকার। এটা আমার মধ্যে এক বিশেষ শক্তি আছে যে আমার ছেলের মানে চাওয়াটা আমি মুখে তার না শুনলেও, মানে সে না বললেও আমি ঠিক বুঝে যাই যে কোনটা তার লাগবে। ঠিক সেরকম পরমদয়ালের কাছে কিছু চাইতে নেই। আপনি যদি তাকে মন দিয়ে ভালোবাসেন, একদিন সবটাই আপনারই হয়ে যাবে, এটা ঠিক। তাকে ভালোবাসতে হয় নির্লোভ হয়ে, নিঃস্বার্থ হয়ে, আর সব কিছুর কামনা বাসনা বাদ দিয়ে তাকেই চাইতে হয়। ষোলো আনাটাই যেন আমরা মনটা তাকে দিতে পারি, এটাই আমাদের একমাত্র জীবনের উদ্দেশ্য। আমরা মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি, আর আমাদের এই সংসারে, সংসার জীবনে মেতে থেকে আমরা তাকে ষোলো আনাটা দিতে পারি না। কিছুটা রাখি নিজের স্বামীর জন্য, কিছুটা রাখি ছেলেদের জন্য, কিছুটা রাখি সংসারের জন্য, বাকি যেটুকু পড়ে থাকে সেটা আমার ঠাকুরের জন্য। যখন আমি পুরোপুরিটাই তাকে দিয়ে দিতে পারবো, তখন আমার সমস্ত চিন্তা একদম উবে যাবে। আমাদের বাড়িতে যে ঋত্বিক দাদা আসেন, একদিন মানে দুদিন ধরে আমাদের বাড়িতে ছিলেন। আমি তাকে প্রশ্ন করলাম যে আপনি দেখছি শুলেই ঘুমিয়ে যাচ্ছেন কেন? আমাদের শুয়ে ঘুম আসতে কত দেরি লাগে, আর আপনি দেখেছি শুলেই ঘুমিয়ে পড়ছেন, কেন ঘুমোচ্ছেন এত? তখন ঋত্বিক দাদা আমাকে উত্তর দিলেন, বলছেন যে আমি কোনো চিন্তা করি না। আমি বললাম আপনি চিন্তা করেন না? বলছে না, আমি তো আমার নিজের স্ত্রীকে বাড়িতে ছেড়ে এসেছি, আমার এত বড় বাড়ি, বাড়িতে ছেড়ে এসেছি, আমার ছেলে বাইরে থাকে, স্বাভাবিক আমার চিন্তা হওয়ার দরকার। আর বাড়ি থেকে ছেড়ে আমি এসে ঠাকুরের কাজে ব্যস্ত, আমি কোনো চিন্তা করি না। কারণ হচ্ছে চিন্তা করাটা আমার কাজ নয়, চিন্তা করাটা তার কাজ। আর এই দুশ্চিন্তাগ্রস্ত থাকলে তার কাজ আমি করতে পারবো না। তাই আমি কোনোদিন চিন্তা করি না, তার জন্য আমি পড়লেই ঘুমিয়ে যাই। আমি যখন যেটা করি তখন তাতেই মনোনিবেশ করে থাকি। এরকম যদি আমাদের মনটা হতে পারতো, আমরা ষোলো আনাটাই যদি ঠাকুরকে দিয়ে নিশ্চিন্ত হতে পারতাম, তাহলে হয়তো আমাদের বারবারই ঠাকুরের কাছে বসে চাওয়া, বারবার ঠাকুরের কাছে বলা যে ঠাকুর এটা চাই, ওটা চাই, ওটা হলে ভালো হতো, সেটা হলে ভালো হতো, এই মনঃপূতভাবে যখন আমরা না পাই তখনই আমাদের ঠাকুরের প্রতি ভক্তিটা ক্রমশ কমে যায়।
তাই ভক্তি যাতে না কমে, তার প্রতি নিশ্চিন্ত ভাবটা যাতে আসে, সেই চেষ্টা করুন। যখনই তার উপরে আপনি নিশ্চিন্ত হতে পারবেন, তখনই তা আপনার মনে দুশ্চিন্তা থাকবে না। চিন্তা থেকে আপনি অনেক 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 দূরে থাকতে পারবেন। টেনশন আপনার কমে যাবে। টেনশন কারা করে? যারা নিজেকে নিয়ে বেশি চিন্তা করে, যারা নিজেকে নিয়ে শুধু ভাবে, তখন হাই টেনশন হয়ে যায়, তখন বিভিন্ন রকম কথা মাথায় আসে। তাই উল্টোপাল্টা চিন্তা করতে নেই। ঠাকুরকে পুরোটা ষোলো আনাটাই দেওয়ার চেষ্টা করতে হয়। আমার সম্পত্তি, আমার টাকা, আমার ছেলে, আমার স্বামী, সব কিছু, সব কিছু তার। তা আপনাদের সাথে অনেকগুলোই কথা বললাম এই কারণেই যে আমরা পুরোপুরি যদি সংসারের মধ্যে থেকে ঠাকুরকে দিয়ে দিতে পারি, ঠাকুরকে ভালোবাসতে পারি, তাহলে পুরোটাই কিন্তু আমাদের মঙ্গল হবে, অন্য কিচ্ছু না। তাই ঠাকুরকে দেওয়ার পুরোপুরিটাই চেষ্টা করুন নিজেকে। আর এই রকম প্রার্থনা, এইরকম ইচ্ছা ঠাকুরের কাছে প্রকাশ করবেন না। পঞ্চাশ বছর পর লোকটার কি অবস্থা হলো? লোকটার ধূলিসাৎ হয়ে গেল। তার সম্পত্তি কোথায় গেল? সম্পত্তিও শেষ হয়ে গেল। তাই ঠাকুর প্রথমেই সাবধান করেছিলেন যে এই অর্থমান যশ কিন্তু ভালো নয়। তাই আমরা ঠাকুরের কাজ করছি ঠাকুরকে উন্নত করবার জন্য, ঠাকুর আরও চারিদিক ছড়িয়ে পড়ুক, এটা আমা-, আমার উন্নতি হবে। আমি যদি ঠাকুরের কাজ করি আমি কাল একটা চাকরি পেয়ে যাব, এমন ভাবটা নয়। তো যাই হোক, আজকে আপনাদের সঙ্গে অনেকটাই কথা হয়ে গেল। আজকে এই পর্যন্তই থাক, কালকে আসবো আরও নতুন প্রসঙ্গের সাথে। তো প্রার্থনা যখন করবেন, ঠাকুরের কাছে কিছু চাইবেন, তখন একটু দেখে শুনে কথাগুলো ঠাকুরের সামনে বলবেন। এই নিষেধগুলোই আজকের ছিল, এই সাবধানতাই আজকে ছিল, আর এই গল্পটাই আজকে আপনাদের শোনানোর ছিল। আজ এই পর্যন্ত, জয় গুরু।